বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
বাংলাদেশ আর থাকবে না। বাংলাদেশ কই যাবে? আপনার নানির পুটকির মধ্যে বাংলাদেশটা আটাইতে পারবেন? আপনার নানির পুটকির মধ্যে যদি আটকাইতে পারেন তাহলে বাংলাদেশের নিয়ে যান, যা ইচ্ছা করেন গা, ফোন মারেন গা, আমি কিছু বলবো না। আপনার শরীরের যে সাইজ দাদা, ময়ূখ বাবু না মগ বাবু কি তার একটা জানি আছে নাম, ইন্ডিয়ার সাংবাদিক নাকি। আপনি এক কাজ করেন গা, কলকাতার কোনো রেল স্টেশনে গিয়ে সুন্দর করে দেওয়াল ধইরা দাঁড়াই থাকেন। আপনার শরীরের যে সাইজ, সুদানিয়ার মতো কয়েকটারা একসাথে নিতে পারবেন, বহুত টাকা পাবেন দাদা। এই বোতাবাজি যা করতেছেন, রং তামাশা মারামারি যা করতেছেন, আমি জীবনে বহুত বড় বড় সুদানির ফুয়া দেখছি, কিন্তু আপনার মতো ময়ূখ বাবু না মগ বাবুর মতো সুদানির ফুয়া আমি জীবনে দেখি নাই বাপের জন্মে। আপনি এত বড় সুদানির ফুয়া, কিছুদিন চট্টগ্রাম নিয়ে টানাটানি করেন, কিছুদিন নোয়াখালী নিয়ে টানাটানি করেন, শেষমেশ আসি আপনি বাংলাদেশটা ফোন মারি দিতে বসে থাকছেন। না না, আপনি কোথায় আটাবেন? বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ কই যাবে? না না, বাংলাদেশ কই যাবে ওটা আমার আপনি বলেন। হ্যাঁ ঠিক আছে, কোথায় যাব আমরা? আমরা আপনার নানির পুটকির মধ্যে যাব। আপনার নানির পুটকির মধ্যে যদি পুরো বাংলাদেশে আটকাইতে পারেন ঠিক আছে, আমরা আপনার সাথে সাথে সুন্দর করে যাবো গা। বাংলাদেশ কি দজ্জার ফানি দি বাই আসছে? ও সুদানির ফুয়া, বাংলাদেশ কি দজ্জার ফানি দি বাই আসছে? আপনি আমার এটা বলেন। বাংলাদেশের মানুষ সংখ্যা কম হইতে পারে, কিন্তু যেগুলো আছে এগুলো কিন্তু আগুন। আপনার চুল তো মাথার মধ্যে কমে যাচ্ছে, আর বাকি যা আছে নিচের উপরে সবগুলো ঠ্যাঙে টানি সিঁড়ি ফেলবে। যে ঠ্যাং মানে বুঝেন, পায়ের আঙ্গুল দিয়ে টানি টানি এক একটা সিঁড়ি ফেলবে। যে বাংলাদেশের মানুষটা এত সহজ সরল সোজা মনে করিয়েন না। আপনার ব্রাহ্মণবাড়িয়ানি যদি বাঁশের কেলানি ফ্রিজন দিয়ে একদম বড় যাইতো সেরকম করে, তাইলে আমার মনের মধ্যে একটু শান্তি পাইতাম। দাদা, বাংলাদেশ নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবেন না। আপনার ভিউজ লাগবে, আপনার ল্যান্ডাও আপনার ফোনের যে সাইজ, দাদা বিশ্বাস করেন আপনি যদি নারেন ভিউজ আর টাকা আপনার কটটুকু উপরে নিয়ে যাবে, আপনার কোনো ধারণা নাই। আসি এত বড় একটা দেশ, দেশের পতাকা যেটা আছে ওটার মানে জানেন? বাংলাদেশের মানুষ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আপনার ভিউজ লাগবে, আপনার নাট্যমি করতেছেন, আপনি প্যাকেজ করেন গা গিয়ে, আপনার কমেডিয়ান হিসেবে ভালো লাগবে। আপনি আসি বাংলাদেশের নিয়ে ফোন মারামারি করা বন্ধ করেন। খাইতে খাইতে আপনাদের জিব্বাটা লম্বা হয়ে গেছে দাদা। আপনারা বলতেছি যতটুক আছেন ওটুক নিয়ে সন্তুষ্ট থাকে, বাংলাদেশ থাকবেন। আপনি কি আমার কথায় অভিমান করছেন? আপনি তো এখন নরম হয়ে কথা বলতেছেন, আপনি আর চিল্লা চিল্লি করবেন না, নরম হয়ে গেছেন। আমি অভিমান করেছি, আপনি অভিমান করলে আমার সেট ছিঁড়া যাবে, আমার চুল ছিঁড়া যাবে, বাঙালির খের ছিঁড়া যাবে, কিচ্ছু হবে না এখানে। বাংলাদেশ থাকবে না মানে কি, কই যাবে বাংলাদেশ? আপনার নানির পুটকির মধ্যে আটকাইতে পারবেন পুরো বাংলাদেশটা, আড়াইতে পারবেন পুটকির মধ্যে আপনার নানি? তাহলে আমরা ওখানে জায়গা। আমি তো এখন প্যাকেট ট্যাকেট করে ফেলতেছি অলরেডি, আমার ফ্যামিলি মেম্বার ব্যাগ ট্যাগ গুছাইলো ব্যাগ।
আর বন্ধু বান্ধবরে বলতেছি যে যা আছে বেগিং গুছাইলো, ময়ূখ বাবু না মক বাবুর নানির পুটকির মধ্যে আরা যাই। বাংলাদেশ যেহেতু থাকবে না, তাহলে আমরা আপনার নানির পুটকির মধ্যে যাবো গা। আর বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করা বন্ধ করেন। বাংলাদেশের মানুষ আবারও বলতেছি সংখ্যায় কম, কিন্তু সবগুলো আগুন। আপনার উপরে চুল আর নিচে চুল যা আছে সবগুলো টেঙে টানি টানি ছিঁড়ে ফেলবে যে। বহুত আবার ছড়ে আর এক সাইড দিয়ে ফোন দেখো, তোর দিকে বল খাবে টাইম নাই এড়ে।